আফনান সূরা রহমানে রয়েছে। আফনান মানে হচ্ছে শাখা বিশিষ্ট, ডাল বিশিষ্ট, যে জান্নাতের গাছগুলি হবে বহু ডাল বিশিষ্ট। আকসান, গোসন যেটাকে বলা হয়, গোসনের জমা আকসান, ওইরকমই ফান্নের জমা আফনান। ও জানাল জান্নাতাইনে দান, এই জানা আর কতুফ হয় একই অর্থ। জানা ইয়াজিনে মানে ফল পাড়া। জানাল জান্নাতাইনে, এই যে দুটি বাগান, বিশিষ্ট বিশেষ বাগান, জান্নাতীদেরকে স্পেশাল কিছু বাগান দেওয়া হয়, দুটো বাগান যার ফলগুলি দানিন মানে অত্যন্ত নিকটবর্তী হবে, মানে হাতের নাগালে হবে। আয়াত নম্বর চুয়ান্ন সূরা রহমান বলছেন মায়ুজতানা কারিবুন, যে ফলগুলি পারবে সেগুলি নিকটবর্তী হবে। তারপরে রয়েছে যে ফিহেমা, হ্যাঁ জান্নাতান, তারপর একটি আয়াত হচ্ছে মুদহাম্মাতান ফাবিআইয়া আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মুদহাম্মাতান, মুদহাম্মা মানে কি? মুদহাম্মা মানে হচ্ছে এত ঘন বাগান, ঘন আর সবুজ বাগান, যে বেশি ঘন যদি সবুজ হয় তো দেখতে কালো লাগে, বেশি ঘন আর সবুজ যদি হয় তো কি লাগে দেখতে? সাগরের পানি দেখতে সবুজ নীল লাগে না? নীল লাগে। কেন নীল লাগে? পানি কি নীল? উঠিয়ে দেখেন তো মোটেই নীল নয়। কিন্তু যখন গভীর পানি, অনেক পানি রয়েছে, হ্যাঁ, তখন কি মনে হচ্ছে দেখে? নীল রং, মানে পানির রং নীল। ঠিক ওই রকমই যখন সবুজ আর সবুজ হয়ে থাকার খুব বেশি যদি নিবিড় ঘন হয় তাহলে সেটা দেখতে একদম কালো ধরনের, গাঢ় সবুজটা কি কালো ভাব হয়ে যায় যেন। এইরকম বাগানকে বলা হচ্ছে মুধাম্মাত। দুটো বাগান জান্নাতের স্পেশাল এমন হবে সৌদা ওয়ান মিনার রাই, সেই বাগানগুলি অধিক সবুজ হওয়ার কারণে কালো মনে হবে দেখে। তিন হাজার দুশো চল্লিশ নম্বর হাদিস। এতক্ষণে হাদিসে আসতে পারলাম। আজকে হাদিসের চাইতে বেশি তফসিরে, তফসির সময় লাগছে, কারণ এক একটি করে শব্দ বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসছে। যাই হোক, হাদিসে যাই তাড়াতাড়ি। বলছেন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতা আহাদুকুম, তোমাদের যে কোনো ব্যক্তি যখন মারা যায়, ফাইন্নাহু ইউরাজু আলাইহি মাকআদুহু বিল গাদাতি ওয়াল আশি, তার সামনে তার বাসস্থান পেশ করা হয়, পরিবেশন করা হয়, দেখানো হয় তাকে। বিল গাদাতে সকালে, ওয়াল আশি বিকাল, সকাল বিকাল তাকে বাসস্থান, যে মরে গেছে কবরে চলে গেছে, সকালে একবার বিকালে একবার তার বাসস্থান যেখানে সে যাবে। জান্নাতে হলে জান্নাত দেখানো হয়, আর জাহান্নামে হলে জাহান্নামে দেখানো হয়। এই জাহান্নামী, এই যে দেখছিস না এখন কবরে আছিস, এই যে জাহান্নামে যাবে কিছুদিন পরে, আসছে সময়। জান্নাতি চিন্তা করিও না, চিন্তা চিন্তা করো না, এই যে জান্নাত তোমার। জি, তুমি যদি নেক আমল না করে আসতে, তুমি যদি শিরক কুফরি করে আসতে, পাপ করে আসতে, তো তোমার জন্য এই জাহান্নাম ছিল। তো বলছেন যে সকাল বিকাল পেশ করা। ফাইন কানা মিন আহলিল জান্নাত, যদি জান্নাতি হয় ফামিন আহলিল জান্নাত, তাহলে জান্নাতীদের বাসস্থান জান্নাত দেখানো হয়। ওয়াইন কানা মিন আহলিন নার, আর যদি জাহান্নামী হয় ফামিন আহলিন নার, জাহান্নামীদের বাসস্থান দেখানো হয়। তিন হাজার দুশো একচল্লিশ নম্বর হাদিস, ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তিনি বলেন ইত্তালাতু ফিল জান্নাহ, আমি জান্নাতে উঁকি মেরে দেখলাম। উঁকি মেরে দেখা বুঝেন তো, হ্যাঁ, যখন মেরাজে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতে ও জাহান্নামের দৃশ্য দেখানো হয়েছে। তো জান্নাতে যখন দেখলাম ওকে মেরে যে কারা আছে দেখি তো, তো আল্লাহ দেখাচ্ছেন, যদিও জান্নাতে এখনো কেউ যায়নি, কিন্তু ওই দৃশ্যগুলি যেটা হবে সেটা আল্লাহ দেখিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বলছেন যে দেখারায় তো আকসার আহলিহা আল ফুকারা, সেখানকার অধিকাংশ বাসিন্দা দরিদ্র গরিবদেরকে দেখলাম। কারণ গরিবরাই মূলত ধার্মিক, একেবারে ফুটপাতিয়া নয়, যাদের দুনিয়াও নেই আখেরাত নেই, বুঝতে পেরেছেন? কিন্তু সাধারণ গরিব দেখেন, ইমান ইসলাম যদি থাকে গরিব মানুষদের মধ্যে আছে, সাধারণ খেয়ে দিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, সুখ দুঃখ মিলে জীবনযাপন, কখনো সুখ আছে তো কখন দুঃখ আছে, তাহলে সোজা আছে, সুখে আল্লাহ শুকরিয়া আদায় করছে, যখন দুঃখ পড়ছে তখন সবর করছে এবং তাতে একটু ধাক্কা লাগছে সোজা হচ্ছে, বিপদ আপদ অসুখ বিসুখ তাহলে ধাক্কা লাগলে তখন সোজা হচ্ছে। কিন্তু যারা ভোগ বিলাসে টাকা পয়সা কোথায় রাখবে আর কোথায় খরচ করবে দিশে হারা মাতাল হয়ে উঠেছে, তাদের পাপের শেষ নেই, যার ফলে তাদেরকে জান্নাতে খুঁজে পাওয়া যাবে না। আর যদি যায় তো পাঁচশো বছর পরে যাবে, হিসাব দিতে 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 তাদের অবস্থা খারাপ হয়ে যাবে, পাঁচশো বছর পরে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ঠিক এই জন্য আলহামদুলিল্লাহ পড়েন, বেশি পয়সা হওয়া ভালো নয়। আমাকে আপনাকে বেশি পয়সা দেয় না, তার মানে এতেই আমার ভালাই আছে, কল্যাণ আছে, এটা আমি সবসময় বিশ্বাস করি। হয়তো বেশি বেশি হলে আমি খারাপ হয়ে যেতাম, আমার দ্বারা এই দিনের কাজটা হইতো না, কথা বুঝতে পেরেছেন? পয়সা নিয়ে মেতে উঠতাম, আলহামদুলিল্লাহ আমি কষ্ট নেই, আলহামদুলিল্লাহ। কেন মানুষের খাওয়ার জন্য কতটা খায়, এই পেটে কতটা খাবার লাগে আপনার, তুই এত কেন স্বপ্ন, কার জন্য স্বপ্ন দেখছেন? ছেলে মেয়েদের জন্য। আল্লাহ ওদের রিজিক নির্ধারণ করেননি, ওরা ওদের রিজিক খাবে, এত পেরেশানির কী আছে? কোনো পেরেশানি কিচ্ছু নেই। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাকে একটা পয়সা আমার আব্বা আমাদের নেই, শুধু পড়ার পারমিশন দিয়েছেন, দেখা যাচ্ছে আল্লাহ আমার কোনো অভাব দেয়নি। তাহলে শুধু আপনি ছেলে মেয়েদের জন্য ধন সম্পদের পাহাড় করে দিয়ে গেলেই যে তারা সুখে থাকবে, খবরদার নেই, কথা কোনোদিন চিন্তা করিয়েন না, কোনোদিন চিন্তা করিয়েন না। নাহলে জমিদারের ছেলে যারা একশো দুশো বছর আগে জমিদার ছিল আমাদের সমাজে, তাদের বাড়িগুলো আজ বড় মন্দিরখানা, হ্যাঁ কথা বলছে না, কেউ বাস করার নেই। তাদের ছেলে মেয়ের আগামী প্রজন্ম, এই যে বর্তমান প্রজন্ম যে কোথায় আছে কি অবস্থায়, তাদের কোনো হদিশ নেই, কোনো খবর নেই, নিশ্চিহ্ন হয়ে গেছে। চিন্তা করো তো দেখি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অত্তালাত ফিন্নার, জাহান্নামে আমি ওকি মেরে দেখলাম, ফারাই তো আকসার আহলি আন্নাসা, তার অধিকাংশ বাসিন্দা আমি নারীদেরকে দেখলাম। মহিলাদের সংখ্যা জাহান্নামে বেশি আর গরিবদের সংখ্যা জান্নাতে বেশি। তিন হাজার দুশো বিয়াল্লিশ নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একসময় আমরা রাসূলুল্লাহ কাছে ছিলাম, ফাইজা ইমরাআতুন তাতাওয়াদ্দা, না বলছেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একসময় আমরা বসেছিলাম, ইজ কাল, হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার এক স্বপ্নের কথা। বলছে বাইনা আনা নাইম, বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমি একদিন ঘুমিয়েছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন নিজের স্বপ্ন শোনাইতেন, ফজর অন্য হাদিসে রয়েছে, ফজর নামাজটা পড়ার পরে বসতেন মুসল্লিদের ঘুরে, আর তারপর জিজ্ঞেস করতেন যে তোমাদের মধ্যে কেউ স্বপ্ন দেখেছে আজকে? কেউ যদি স্বপ্ন দেখে থাকতো তাহলে বলতো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবরণ তাবির বয়ান করে দিতেন, ব্যাখ্যা করে দিতেন। আর কেউ বললো না, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আজকে কিন্তু আমি এই স্বপ্ন দেখেছি। তো ওই রকমই তার যে অভ্যাস ছিল সেই হিসাবে, অথবা অন্য সময় বলছেন আমি একদিন ঘুমিয়েছিলাম, রায় তনিফিল জান্নাত, আমি নিজেকে দেখছি জান্নাতে চলে গেছি, দেখছি যে কোথায় গেছি জান্নাত। তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজও জান্নাত দেখেছেন, আর স্বপ্নে একাধিকবার জান্নাত দেখেছেন, একবার শুধু নয়। ফাইজা ইমরাতুন, দেখছি যে জনৈক মহিলা তাতাওয়াদ্দা উযু করছে, এলা জানেবে কাসরিন, একটি প্যালেসের পাশে, একটি প্যালেস জান্নাতি প্রাসাদ, প্রাসাদের পাশে ওই মহিলা উযু করছে, সুন্দরী রমণী, জান্নাতি রমণী, হুর, হুর দেখছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকুলতু, তখন আমি জিবরাইলকে বললাম, ফেরেশতা আমার সাথে রয়েছে, লেমান হাজাল কাসর, এই প্রাসাদটি কার, এই প্যালেসটি কার? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবছেন হয়তো আমারই হতে পারে, মানে এত সুন্দর প্যালেস। ফাকালু, তখন ফেরেশতারা বললেন, লে উমর ইবনে খাত্তাব, এটি হচ্ছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার বিশিষ্ট সাহাবী, তার এটি প্রাসাদ। তাহলে তার প্রাসাদ এমন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাসাদ কেমন, আবু বকর সিদ্দিকের প্রাসাদ কেমন, চিন্তা করেন, প্রত্যেকের প্রাসাদ থাকবে সেখানে। ফাযাকারতু গায়রাতাহু, তখন তার আত্মমর্যাদার কথা আমার স্মরণে আসলো যে উমর রাদিয়াল্লাহু তাআলা খুব রাগী মানুষ, মেজাজি মানুষ, যে যত মেজাজি হয় তার একটা গায়রাত, আত্মমর্যাদা বোধ থাকে। দেখেন অনেকে আছে স্ত্রীর ছবি ফেসবুকে দিয়ে দিচ্ছে, ও দেখাচ্ছে আর, অথবা স্ত্রীকে নিয়ে ঘুরতে যাচ্ছে, চেহারা খুলে যাচ্ছে, বন্ধু বান্ধব বা কোনো শেখের সাথে দেখা, ও লজ্জা লাগে না, শেখ উনি হচ্ছেন আমার ওয়াইফ, কোনো ব্যাপার না তাদের কাছে, ঠিক না? আর এমনও ইমানদার মানুষ আছে যে পর্দার সাথে ঢেকে নিয়ে যাচ্ছে, আর তারপরে হঠাৎ করে হাওয়া বাতাস হয়তো একটু কাপড় উড়ে গেল, আর তাতে কারো নজরে চলে আসলো, বরদাস্ত হচ্ছে না যে এটা কী হলো, তাই না? বা হোঁচট খেয়ে পড়ে গেল, আর শরীরের কোনো অংশ খুলে গেল, চেহারাটা ধরেন খুলে গেল, আর কেউ দেখে নিল, মনটা খারাপ হয়ে গেল, তাই না? বরদাস্ত করা যাচ্ছে না যেন। বা যদি কেউ দেখে নেয়, আপনার মেয়েকে, আপনার স্ত্রী কেউ দেখে নেয়, তাহলে আপনি গায়রাতে রাগ বরদাস্ত করতে পারছেন না আপনি। তো সবাই একরকমের নয়, সবাই একরকমের প্রকৃতির নয়। ইমান অবশ্যই ইমান এক নম্বরে, কিন্তু তার সাথে ব্যক্তিত্বরও একটি খুব সেইখানে গুরুত্ব রয়েছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের মধ্যে খুব বেশি যেহেতু হ্যাঁ কি ছিলেন, হ্যাঁ ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি ছিলেন, তো তার গায়রাতের কথা মানে আত্মমর্যাদার কথা আমি স্মরণ করলাম, এই জন্য যেহেতু নজরে পড়ে গেছে সামনে জান্নাত, আর স্বপ্নের স্বপ্নে তার এটি হুর, সুতরাং ফাওয়াল্লাইতু মুদবিরান, তাড়াতাড়ি আমি মুখটা ফিরিয়ে নিয়ে অন্যদিকে টান দিলাম। ফাবাকা উমর, উমর রাদিয়াল্লাহু সেই মজলিসে ছিলেন, এই ঘটনা শোনার পর শুনছেন যে আমার ঘটনা বর্ণনা করা হচ্ছে, আমার প্রাসাদের কথা বর্ণনা করা হচ্ছে, আমার হুরের কথা বয়ান করা হচ্ছে, আল্লাহু আকবার।
উমর রাদিয়াল্লাহু তাআলা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনলেন যে আমি উমারের গায়রাতের কথা, আত্মমর্যাদার কথা শুনে বা মনে করে হঠাৎ যখন মনে হয়েছে তখন আর ওর দিকে কি তাকাবো, সাথে সাথে উল্টো দিকে টান দিয়েছে। এই কথা শুনে উমর কাঁদতে শুরু করলেন, কাঁদতে শুরু করলেন খুশিতে, হ্যাঁ, আর অভিমানে। আর বলছেন ওয়াকাল আলাইকা আগার ইয়া রাসূলুল্লাহ, অন্যের ক্ষেত্রে অন্য কেউ আমার হুর দেখবে অথবা আমার স্ত্রীকে দেখবে, এইটাতে আমার গায়রাত আত্মমর্যাদা বোধে আঘাত লাগতে পারে, কিন্তু আপনি আপনি দেখেছেন তাতে আমার গায়রাত হবে, এটা হইতে পারে? আপনি আমার রসুল, আর আপনি কি কোনো খারাপ হ্যাঁ দৃষ্টিতে দেখবেন আপনার আমার গায়রত হবে? এই বলে কাঁদতে শুরু করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ।